মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, দেখেন আল্লাহ কিরকম কিরকম মাছ আছে, আল্লাহর রহমত দেখছেন।
আল্লাহর রহমত।
হ্যাঁ, ঘুম উঠছে, মাছের ঘুম উঠছে।
এটা মনে হয় মাত্র ঘুরান দিতে চাইছি নিজে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঘুরান দিতে হয়েছে। এই যে দেখেন,
বল আছে নাকি?
না বল নাই, ঘাস কাপ
হেলে যাও, নাহলে বিচ্ছু বেরো নাও।
পুরা হাওরের মাছ এখানে আইসা পড়ে দেখছেন।
গাছ কাপ দেখা যায় এদি যে ধানের ভিতরে ফায়া ফায়া বাটিয়ে দেবো গা।
হ্যাঁ হ্যাঁ,
না বাচ্চা তো না, এই পূজাই ওর বহি আবার যদি বাচ্চা বই পূজাই ওর খাই।
চলতেছে, এই যে দেখছেন
না, একদম নীরব হয়ে আছে একবারে।
কারহু রৌ
সুরের মতো আইছে, সুরের
হ্যাঁ হ্যাঁ, ধান ক্ষেত থেকে যে লে লে বাড়ি বেরিয়ে
মতো আইছে,
আজকে আমার ঘুম বাটিব।
সবই একসাথে।
হ্যাঁ,
সুরের মতো আইতাছে।
তোমার চালটা তোমার
আর দুইজনেই জানি। রাত সারা রাত গেছে, একটা ডাকই নাও না।
আর আড়াইতে একটা মাছ
হেলে বান্ধালাম, দুইটা বান্ধালাম।
সব ধান খেতে আছে এখন।
হ্যাঁ, ধান খেত না, এটা আমাদের
ধরে দেবে এটা
দেখি চারবার নাকি।
দুই দিন তাহলে হইল মরতো না, বাতাস অক্সিজেন টানতার মতো।
মানে হেই মুন্সি রিসাক।
হ্যাঁ, এটা খাওয়া লাগাছে।
সদস্য বেশি না গেলে মাছ উঠতো না।
এই ট্যাংরাডি বেজাল করে।
দুনাই দ্রাও না, দুনাই দ্রা তোমার নাম্বার লই এলো যে কোনো মুহূর্তে।
হ্যাঁ,
ওই দুনাই দেখো, এই তোর বাইসা, এই তোর সাসা মাসুদের নাম্বারটা দে, মৌসাক ভেঙে দে।
লই আরে মাছ জল তুলি মাছ আমরা বাইশটা
হ্যাঁ, থুয়ে দিবা তুমি। না মাসুম রাখা করবে, দুনাই দ্রা হুন দে নাম্বারটা দিতে।
নাম্বার মাছ দাদা।
হ্যাঁ, আর তুমি আমার নাম্বার দিছো, আমি তোমার লোক দেহা দিই সব দিয়ে।
এনে একটা মাছ লাগবো, আর এই আর সকল গুবার মাথা আছে একটা, এই দুইটা ভাঙন লাগবো।
দুইটা কবর ফাইনাল আছে না কুসা এলবো?
না না না, অলরেডি আছে আমার বুঝা না, এদিকেও যাইতে না।
আচ্ছা, কুসা না দে। এই বাদল না রাখলে শাক ভাঙার টাইম হইলো, এই বাদল লাগিয়ে ইচ্ছা আছে। হ্যাঁ, কি ফর্মুলা? ফর্মুলা তো কিন্তু আমি গুছো রেখে ভাঙেলবা,
পাক পবিত্র দাও লাগবো কেউ।
আমি তো গুছো রেখে ভাঙেলবা মুদা আমি না।